কি অবস্থা সবার? মেগাস্টার shakib khan এর গত রোজার ঈদে দুইটা সিনেমা মুক্তি পেয়েছিল, সেটা আমরা সবাই জানি, বরবাদ এবং antoratma. সো বরবাদ সিনেমাটা অলরেডি ব্যবসায়িক দিক দিয়ে সফল, অলরেডি অল রাইট আশি কোটির উপরে ইনকাম করেছে এবং antoratma সিনেমাটা ব্যাপকভাবে লস খেয়েছে। সো কয় না, বলে না, কথায় আছে না যে অন্যের ক্ষতি করতে গেলে নিজেরও ক্ষতিটা হবে, এটা অন্যের অন্যের জন্য কুয়ো করলে নিজেও সেই কুয়োতে পড়তে হবে। যেটা হয়েছিল যে antoratma সিনেমার প্রযোজক চেয়েছিল যে বরবাদের ক্ষতি করতে, বরবাদের প্রযোজকের ক্ষতি করতে, কিন্তু পুরোপুরি তো আর পারে নাই, আংশিক ক্ষতি করতে পারছে। কিন্তু antoratma সিনেমার প্রযোজক বিশাল বড় ক্ষতির সম্মুখীন হয়েছে। মানে যে antoratma সিনেমাটা ঈদ ছাড়া, মানে বরবাদের সাথে রিলিজ না হয়ে অন্য একটা টাইমে রিলিজ হলে তারা বাজেট রিকভারি করে ভালো একটা হিউজ পরিমাণ আর্নিং করতে পারতো, সেখানে তারা বিশালভাবে লস খেয়েছে। বিষয়টা ভালো হয়েছে না? অবশ্যই ভালো হয়েছে, তাদের জন্য ভালো হয়েছে। বেশি মানে পাকনামি করলে যেরকমটা হয় সেরকমটাই হয়েছে এই প্রযোজকের ক্ষেত্রে, antoratma সিনেমার প্রযোজকের ক্ষেত্রে। সো যাই হোক, আমরা সেই সময় বয়কট করেছিলাম, কিন্তু এখন আবার চাচ্ছি সিনেমাটা দেখার জন্য। কেন বয়কট করার তো অবশ্য কারণ ছিল, যেখানে স্বয়ং shakib khan নিজে চাচ্ছিল না যে বরবাদের মতো একটা বিগ বাজেটের সিনেমার সাথে antoratma আসুক, সেখানে আমরা কেন চাইবো? সো এখন কথা হচ্ছে antoratma সিনেমাটা ফাইনালি ওটিটিতে আসছে। কোন ওটিটিতে আসছে? আই স্ক্রিনে আসছে। সেটা আমি এর আগের ভিডিওতে বলেছি। I screen নিজেও, আই স্ক্রিনের ফেসবুক পেজ থেকেও অফিসিয়ালিভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে আই স্ক্রিনের প্ল্যাটফর্মে antoratma সিনেমাটা আসছে, কিন্তু কত তারিখ আসছে সেটা কিন্তু এখনও বলে নাই। বাট আমি জেনে ফেলেছি, যে কারণে তোমাদের সাথে সেটা শেয়ার করতে চলে এসেছি। সো বন্ধুরা, এই যে antoratma সিনেমাটা, এটাতে shakib khan দর্শনা বণিকের যেই এক্সক্লুসিভ ডায়লগগুলি, ভাই কিছুদিন ধরে ফেসবুক ইউটিউবে কিছু কিছু antoratma সিনেমার কিছু কিছু ক্লিপ viral হচ্ছে, যেগুলিতে মানে যেটা দেখতে পাচ্ছি যে antoratma সিনেমার ডায়লগগুলি প্রচণ্ড রকমের কড়া কড়া লেভেলে, এরকম shakib khaner ভয়েস ওভার, তারপর shakib khaner লুক, বা এই shakib khaner লুকটা কিন্তু অস্থির। সো এটা যদি বরবাদের সাথে ক্ল্যাশ না গিয়ে অন্য একটা টাইমে রিলিজ হতো, এই যে এখন যে টাইমটা চলতেছে, নীরব একটা টাইম চলতেছে, এখনও যদি তারা রিলিজ করতো তাহলে কিন্তু আমরা সেকেন্ড প্রিয়তমা সিনেমার মতো কিছু একটা পেতাম, বাট সেটা তারা করে নাই। যাই হোক, অন্যের ক্ষতি করতে চেয়েছিল, নিজের ক্ষতি হয়েছে, অবশ্যই ভালো হয়েছে এটা। এখন ওটিটি মাধ্যম চুরকি আই স্ক্রিনে কবে আসছে? আঠাশে সেপ্টেম্বর, আসন্ন দুর্গাপুজো উপলক্ষে আঠাশে সেপ্টেম্বর আই স্ক্রিনে মুক্তি পেতে যাচ্ছে antoratma সিনেমাটা। সো তোমরা কে কে খুশি হয়েছো অবশ্যই বলে যাবে, আর এই antoratma সিনেমাটার জন্য তোমরা কে কে অপেক্ষায় এটা তো অবশ্যই বলে যাবে। এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা ইউটিউবে দেখছো সাবস্ক্রাইব করে দিবে, এবং যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবে, কেমন? এরকম মেগাস্টারের নিত্য নতুন যে আপডেটগুলি সেগুলো কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে থাকবো। সো আশা করি পাশে থাকবে। Bye bye.